ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, শুধু তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়।
মানিকগঞ্জের সদর উপজেলার কৃষ্ণপুর গ্রামের বাসিন্দা ভম্বল শীল। ৪৪ বছর বয়সের এই যুবক এক ঘুমেই কাটিয়ে দেন ৫ থেকে ৭ দিন। আর গোসল করতে ভম্বলের সময় লাগে ১২ থেকে ১৪ ঘন্টা। কি অবাক হচ্ছেন? এখানেই শেষ নয়, আরও বিস্ময়কর তথ্য আছে। খেতে বসলে ৭-৮ জনের খাবার একাই খেয়ে নেন ভম্বল শীল। গত ২৪ বছর ধরে এমন অস্বাভাবিক জীবনযাপন করছেন ভম্বল। আসলে মানসিকভাবে সুস্থ নন তিনি। তবে প্রথম দেখাতে তাকে দেখে বিষয়টি মনেই হবে না। অন্য সব সাধারণ মানুষের মতোই চলাফেরা ও কথাবার্তা তার। তবে ঘুমাতে গেলেই অন্য মানুষ হয়ে ওঠেন ভম্বল। কয়েকদিনের টানা ঘুমের সময় ওয়াশরুমেও ঘুমিয়ে কাটিয়ে দেন ৫ থেকে ৭ দিন। তবে নিজের এমন অবস্থায় নিজেও কিছুটা বিব্রত ভম্বল।
আমার স্নান করবার গেল সময়তে 11 ঘন্টা বা 14 ঘন্টার মতো লাগে যায় স্নান করতে, বা পায়খানা একবার বেরোলেও সময়তে 11 ঘন্টা 14 ঘন্টার মতো লাগে। ঘুমাইলেও 3-4 দিন 7 দিনও ঘুমাই থাকি। 4 জনের 5 জনের খাবার খাই দিয়ে আমার হঠাৎ মঠাৎ কেউ দাওয়াত দেয়, মানে দাওয়াত বেশি দিবার ইচ্ছা না, হঠাৎ এক আধজন দিলে দেয়, না দিলে না দেয়। বাড়ি এসে কেউ দাওয়াত দিবার না, হঠাৎ একজন দেয়।
যখন ভম্বলের বয়স ১৫ কি ১৮, তখনই এমন অস্বাভাবিক আচরণ শুরু হয় তার। স্থানীয়ভাবে চিকিৎসা করানো হলেও অর্থের অভাবে বেশিদিন চিকিৎসা চালিয়ে যেতে পারেনি তার পরিবার। পেশায় নরসুন্দর তার বড় ভাইয়ের আর্থিক অবস্থা তেমন একটা ভালো না হওয়ায় ছোট ভাইকে চিকিৎসা তো দূরে থাক, ঠিকমতো খাবারই দিতে পারেন না তিনি। এমন অবস্থায় তার জন্য সরকারি সহযোগিতার দাবি জানান প্রতিবেশীরা।
ভম্বল শীল সব সময় ভালো ছিল, কিন্তু এখন একটু নড়বড়া। সরকার যদি ওর জন্য একটু ই করে, সহযোগিতা করে, তাহলে ওর জন্য একটু ভালো হবে।
ভম্বল হলে আমাদের গ্রামের বড় ভাই, দেখা গেছে যে একদিন স্নান করবার নামলে পরে সকালে যদি নামে সন্ধ্যা হয়ে যায়। আবার অনেক সময় আছে অনেকে টাইনে ওঠায় বা একলা আবার 4-5 জনের খাবার খেতে পারে। ওই কারণে গ্রামবাসী অনেক বাড়িতে নিমন্ত্রণ দেয় না।
এদিকে স্থানীয় জনপ্রতিনিধি জানান, মানসিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন ভম্বল। আর ভম্বলকে সরকারি সহায়তার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ভম্বল শীল উনি একজন আসলে প্রতিবন্ধী ব্যক্তি, বিভিন্ন ধরনের ওনার কিছু অসুবিধা রয়েছে। যেমন ধরেন উনি যেটা শুনেছি যে ওয়াশরুমে ঢুকলে 3-4 ঘন্টায় বেরোন না, তারপর ওনার 3-4 জনের খাবার ওনার প্রয়োজন হয়। একটা গোসলে নামলেও নাকি 10-12 ঘন্টা সময় লেগে যায় তার, এরকম। এটা আসলে একটু অস্বাভাবিক আচরণ, কিন্তু আমাদের প্রতিবন্ধী সুরক্ষা যে কর্মসূচি আছে আমরা আশা করি সেই কর্মসূচির আওতায় এই প্রতিবন্ধী ব্যক্তির জন্য আমরা কিছু করতে পারবো। আমরা চেষ্টা করব যে তাকে চিকিৎসার ব্যবস্থা করানোর জন্য। এছাড়া তার যে বিষয়টা জানতে পেরেছি যে তার পরিবারের আর্থিক অবস্থাও অনেক খারাপ, আমরা চেষ্টা করব যে সেদিকেও তাকে সহযোগিতা দিতে।
একটা মানসিক প্রতিবন্ধী, ভারসাম্যহীন। যেমন গোসলে যদি নামে তো গোসল কতক্ষণ করবো আর জানা নাই, সেটা এমন হয় সকালে নামছে বিকেল পর্যন্ত গোসলে দিচ্ছে। আবার ঘুমাইলে দেখা গেছে একদিন ঘুমাইছে তো 3 দিন ঘুমে থেকে ওঠে নাই। খাবার বসছে তো বসছে, দেখা গেছে সকালে খাবার বসছে আর বিকেল অবধি মানে খাবার নিয়ে বসে।
সকলের সহযোগিতায় বাকি জীবন সুন্দরভাবে কাটাবে ভম্বল শীল, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.
মায়ের ছেলে ভবা পাগলা, সুখে থাকলে নাই রে জ্বালা, সুখ নাই স্বর্গে নাই পাতালে, যত শান্তি আছে যত মায়ের কুলে।